কোনটা বিক্রি করলেন? দর্শক দেখুন, এই ভাই কিন্তু এই পাওয়ার ভ্যানটা বিক্রি করলো কত কত পাঁচ হাজার টাকা। এই নিজের গাড়ি না কেনা গাড়ি ভাই? নিজের গাড়ি। কতদিন চালাইছেন আপনি? দুই মাস চালাইছেন। কেমন দামে বিক্রি হবে? এক লাখ দশ হলে বিক্রি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসের কাছে দূরে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই R S Tv zero চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ এসেছি সলঙ্গা হাট। এই হাটের অবস্থান সিরাজগঞ্জের সলঙ্গায়। বন্ধুরা, প্রতি সোমবার এখানে হাট বসে। আজ তুলে ধরবো এই হাটে কেমন ধরনের অটো এবং মিশুক ভ্যান এসেছে, তার কেমন দাম দর যায়, তার বিস্তারিত প্রতিবেদন। চলে যাই মূল প্রতিবেদনে। দেখতে পাচ্ছেন এই হাট জুড়ে কিন্তু দেখতে পাচ্ছি অটো ভ্যান এবং মিশু। তো বন্ধুরা চলেন চলে যাই প্রতিবেদনের শুরুতেই, ততক্ষণ সাথে থাকবেন। সালাম আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? কয়টা ভ্যান নিয়ে এসেছেন বিক্রি করতে? পনেরো পিস অটো, দশ পিস মিশু আর পাঁচ পিস অটো।
দশ পিস মিশু
তো ভাই, যে ভ্যানটার উপর দাঁড়িয়ে আছেন, বসে আছেন, এটা কেমন দাম চাচ্ছেন?
দাম যদি ভাই বাইশ হাজার।
বাইশ হাজার। ব্যাটারির গ্রেড কেমন?
ব্যাটারি গ্রেড ভালো, চার পাঁচশো টাকা কাম করা যাবে, কাম করা যাবে।
ভালো। চার পাঁচশো কাম করবেন হাফ বেলা।
হ্যাঁ, হাফ বেলা
কেমন কম দামে বিক্রি হবে ভাই?
পনেরো ষোলো লিবে গেলাম।
পনেরো ষোলো হলে ভ্যান বিক্রি হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এই ভ্যানটা কিন্তু সে পনেরো থেকে ষোলো হাজার হলে বিক্রি হবে। ভাই, যারা এই ভ্যান নিবে তাদের কি সুবিধা আছে এই হাট থেকে কেনার?
ভ্যান মনে করেন যে কিনলেই মনে করেন পাঁচশোর কাছে তিনশো টাকা ছাপ না, মানে ওমরা দুশো টাকা ছাপ।
আচ্ছা, আর যে একজন কিনে নিয়ে যাবে, মনে করেন আমি কিনলাম, তাহলে এই ভ্যানের কাগজপত্র বাবদ কি আছে?
ভ্যানের কাগজপত্র মনে করেন যে মেম্বারের সই লিখবো, আমি যদি বেশি আর লেগা আপনারা লেগা যে কিনবো তার খালি এনে দলিল এনে দেবো।
হুম, হাট থেকে রিসিভ দিলেই হয়ে যাবে, তাতে কোনো জয় ঝামেলা আসবে না। দর্শক দেখতে পাচ্ছেন এই সলংহাটে কিন্তু অটো কিংবা মিশুক যারা কেনে তাদের কিন্তু সুবিধা আছে, যে কাগজপত্র সুবিধা সেই হাট থেকে দেওয়া হয়। এখানে কিন্তু আরো অটো ভ্যান আছে। ভাই আপনি কয়টা নিয়ে এসেছেন?
চারটা।
এটার কেমন দাম হবে ভাই?
এটা চাওয়া দাম পঁচিশ হাজার।
চাওয়া দাম পঁচিশ হাজার। ব্যাটারি গেট কেমন ভাই?
গাড়ি ডেট
ডেট ফেল, তার মানে ব্যাটারি বদলাতে হবে, বয়স নাই, গাড়ি চলবে না, ইনকামও হবে না।
বয়স নাই। হ্যাঁ হবে, চার পাঁচশো টাকা ইনকাম।
চার পাঁচশো থেকে ইনকাম, মানে ব্যাটারি চলে চলে না। চাকার কন্ডিশনটা ভাই কেমন আছে দেখি।
হ্যাঁ, চাকার কন্ডিশন ভালো।
দেখুন দর্শক, টায়ারের বিট আছে মোটামুটি, চাকা কিংবা ফিটনেসটাই মোটামুটি ভালো আছে। ভাই আপনার পরিচয়, নাম কোথায়?
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ সরকার, বাড়ি বানিয়াগাতি, ভদ্রঘাট,
বানিয়াগাতি ভদ্রঘাট।
কামারখন্দ, সিরাজগঞ্জ।
আপনি কি নিজের ভ্যান না কেনা ভ্যান?
না, নিজে।
নিজের ভ্যান বিক্রি করতে আসছেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। প্রিয় দর্শক, যারা অটো ভ্যান কেনেন অবশ্যই সলঙ্গাহাট থেকে কিনে হাসিল করে নিয়ে যাবেন। এই হাসিলের কাগজ কিন্তু আপনার কাছে খুব প্রয়োজন। মুরব্বী কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আপনি বিক্রি করতে? একটা। এটা আপনার নিজের ভ্যান নাকি কেনা ভ্যান? নিজের চালানো ভ্যান। কেমন দাম আসবে?
ব্যাটারি ছাড়া চালাইছেন, অন্য গাড়ি তুলে নিয়েছেন, শুধু ব্যাটারি নাই, চুরি করে নিয়ে গেছে। দুঃখিত, মানুষের ক্ষতি করে মানুষ। তো বন্ধুরা, এরকম কাজ জানি আমরা কেউ না করি, এটাই চেষ্টা করব। তো ভাই, এই ব্যাটারি ছাড়া এই ভ্যানটার দাম কত হবে? সাত থেকে আট হাজারের মধ্যে বিক্রি হয়ে যাবে। আপনি কত কত নিয়ত করছেন? দশ হাজার হলে এই ভ্যানটা বিক্রি হয়ে যাবে। দর্শক দেখুন, চকচকে ঝকঝকে একটি সুন্দর কিন্তু অটো ভ্যান। ভাই, এই ভ্যানের মালিক কি আছে ভাই? এই ভ্যানে কেউ নাই, ভ্যানে কেউ নাই ভাই। এই চকচকে ভ্যানটা কি আপনার বিক্রি করতে আসছেন?
বিক্রি করে দাও।
আপনার নিজের নাকি কেনা ভ্যান?
না না, আর কিছু না।
কেনা ভ্যান। কত দাম চাচ্ছেন এই ভ্যানটার?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। ব্যাটারি গ্রেড কেমন? ব্যাটারি এটা কি পানি ব্যাটারি আছে নাকি ডাইসেল?
অল্প
Powder battery. দর্শক দেখুন, এই হাটে পাউডার ব্যাটারির ভ্যানটা অনেক সুন্দর, চকচকে ঝকঝকে। আবার দেখছি মোবাইল নাম্বার আছে, এটা কার নাম্বার? আপনার? আপনার ভাইয়ের নাম্বার। কত কমে বিক্রি করবেন ভ্যানটা?
হাজার পাঁচেক কম,
কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা ভাই, দেখুন দর্শক, সারিবদ্ধভাবে কিন্তু মিশু গাড়ি আছে। চাচা কেমন আছেন? কয়টা মিশু নিয়ে এসেছেন আজকে? একটাই। আপনার? আপনি চালাইছেন এর আগে? কেমন দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি হাজার। কয়টা ব্যাটারি আছে? চারটে। পানি নাকি শুকনা? Powder battery. দর্শক, এই ভ্যানটার চাকা দেখাই, চাকার অনেক বিট আছে, একটু নর্মাল কন্ডিশনের হতে পারে। কত হলে বিক্রি হবে বলেন তো? ষাট বাষট্টি হাজারে বিক্রি হয়ে যাবে। দর্শক দেখুন কত মিশু, এ গুনলে শেষ করা যাবে না। নিচে পঞ্চাশ থেকে একশো পিস মিশু গাড়ি আছে এই সলঙ্গা হাটে।
দর্শকের এক্সপায়ার কন নাকি? দর্শকের এক্সপায়ার কন, কিনে কিনে নিয়ে যায়।
এটা আপনার?
হ্যাঁ, এই সিরিয়াল ধরিয়া পাঁচটো।
আপনি কয়টা নিয়ে এসেছেন আপনি? দর্শক, এই ভাই কিন্তু পাঁচটা মিশু গাড়ি নিয়ে এসেছে। ভাই, এই গাড়িটার কন্ডিশন কেমন ভাই?
কন্ডিশন আট মাস বয়স,
যদি কেউ নেয় এটা কেমন দাম আসবে?
একবারে পঞ্চাশ
পঞ্চাশ হাজারে দিয়ে দিবেন?
দিয়ে দেবো।
আরো কম আছে ভাই?
দুই হাজার কম, আটচল্লিশ।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি থাকবে বলেন?
দুই হাজার কম আপনার কথা বলি।
আটচল্লিশ হাজার। ব্যাটারি গ্রেড কেমন ভাই?
গাড়ির বয়স আট মাস, ব্যাটারির বয়স আট মাস।
আর ব্যাটারি কেমন আছে? আট মাস। অনেক সুন্দর এই গাড়ির কন্ডিশন। আটচল্লিশ হাজারে ভাই বিক্রি করে দেবে। ভাইয়ের নাম,
সবুজ শেখ, Bhadraghat.
বাড়ি Bhadraghat, আর mobile number
Mobile number zero one seven nine seven বাউান্ন পঁয়তাল্লিশ আঠাশ।
আঠাশ। যারা এই ভ্যান কিনে নিয়ে যাবে আপনার কাছ থেকে, এই মিশুক, তাদের এই হাট থেকে কি কি সুবিধা দেওয়া হবে?
হুম, সব ধরনের সুবিধা আছে, সব দিয়ে দেবো, কাগজপত্র ঝামেলা নাই।
কাগজপত্র দিয়ে দিবে, তাতে কোনো ঝই ঝামেলা আসবে না। দর্শক, এই হাটের কিন্তু সিস্টেমটা বেশ ভালো আছে। যারা এই হাট থেকে ভ্যান কিনবেন, অটো কিংবা মিশু কিনবেন, তাদের কিন্তু পাকা কাগজ দেওয়া হবে, তাতে কোনো ঝই ঝামেলা না আসে।
এই যে ভাইরাল লোকের হাতে দেওয়া
কটা নিয়ে এসছেন ভ্যান ভাই?
আছে পাঁচ ছয়।
আপনি পাঁচ ছয়টা মিশু নিয়ে এসছেন। এটা কেমন দাম চাচ্ছেন?
এক লক্ষ বিশ হাজার। ভাই এটা কি ব্যাটারি আছে ভাই?
এটা ইজি বাইক, এটা
ইজি বাইক ব্যাটারি। কয়টা আছে ভাই?
চারটা,
চারটা। এটা কেমন দামে বিক্রি হবে?
এটা লাখের নিচে হবো না।
এক লাখের নিচে হবে না, লাখের উপরে যেতে হবে। ব্যাটারি কন্ডিশন নতুন ব্যাটারি।
নতুন ব্যাটারি, এই ব্যাটারি দেখা দেন, খালি এই গাড়ি দেখান, ব্যাটারি দেখান না, ব্যাটারি ব্যাটারি দেখান।
দর্শক এই ভাই বলছে ব্যাটারি দেখা দেবে, ভাই ব্যাটারি দেখা দেবো।
ব্যাটারি এখনো ছয় মাস গ্যারান্টি আছে, এখনো ছয় মাস ব্যাটারি গ্যারান্টি।
দেখি হাটে কেমন ব্যাটারি নেই। উঠান উঠান। পাউডার না পানি?
পানি নতুন।
পানি ব্যাটারি নতুন। দর্শক দেখতে পাচ্ছেন ভাই বলছে ব্যাটারি কিন্তু নতুন, কন্ডিশনও ভালো, দাম এক লাখ, এক লাখের উপরে বিক্রি হয়ে যাবে। ভাই নাম, mobile number?
নাম Alam, zero double seven double five two three nine one nine.
যদি ফোন দিয়ে আপনার কাছে এ ধরনের গাড়ি চাই দিতে পারবেন?
হ্যাঁ, গাড়ি সবসময়
আপনাকে নিজের গাড়ি বিক্রি করেন না কিনে এসে বিক্রি করেন?
কিনে বিক্রি করে বানাও দেই।
বানাও দেন, কিনেও দেন। প্রিয় দর্শক বন্ধু, যারা অটো ভ্যান কিনবেন অবশ্যই সলঙ্গা হাটে কিংবা এই ভাইদের কাছে যোগাযোগ করবেন। এই হাট কিন্তু প্রতি সোমবার বৃহস্পতিবার হয়। আপনারা এই হাটে আসবেন। আর হাটে আসার ঠিকানা সিরাজগঞ্জের গোলচক্কর থেকে সলঙ্গায়, সলঙ্গা হাটে দশ টাকা ভাড়া। দর্শক দেখুন আজকে কিন্তু অনেক অটো মিশুক এই হাটে এসে গেছে। ভাই কেমন আছেন ভাই?
ভালোই আছে ভাই।
আজকে কতগুলো নিয়ে এসেছেন হাটে?
হাটে আজকে আসি হলো মিশে পক্ষে একশো গাড়ি আছে, আমি একখানে আনছি বর্তমান এইখানে।
একশো। আপনি কয়খান নিয়ে এসেছেন? কোনটা আপনার? যেটা বসে আছেন এটা আপনার? এটা কেমন দাম আসবে?
এটা দাম একশো পাঁচ যাবে, এক লাখের উপরে।
এক লাখের উপরে। ব্যাটারি কেমন?
ভালো।
ভালো। ক্রিকেটের কোন গ্রেডের ব্যাটারি?
হ্যাঁ,
ব্যাটারি গ্রেড কি?
রেট রেট এটা হলো বোরাকের ব্যাটারি।
হ্যাঁ, বোরাকের ব্যাটারি কত পার্সেন্টেজ আছে? একটি ছোট্ট বাবু এই হাট থেকে কিন্তু সাইকেল কিনছে। বাবু তোমার কি নাম? জিনাত। বাড়ি কোথায়? পুকুর পাড়, দক্ষিণ পাড়, সলঙ্গা। এই সাইকেলটা কত দেখিলে তুমি? আটচল্লিশশো। দর্শক বন্ধু, এই ছোট্ট বন্ধুটি কিন্তু এই সাইকেলটি কিনেছে, গিয়ার সাইকেল, আটচল্লিশশো টাকা। তুমি হাসিল করতে কয় টাকা দিছো? হাসিল করতে কয় টাকা দিছো? মামা দিছে। আচ্ছা, দেখে শুনে সাইকেল চালাবে। হ্যাঁ, এই হাটে কিন্তু ভ্যান, অটো, মিশুক নিয়ে এখানে কিন্তু সাইকেল দেখতে পাচ্ছি, বাইসাইকেল, অনেকগুলো সাইকেল এই হাটে আছে। দেখুন সারিবদ্ধভাবে সাইকেলগুলো কিন্তু সাজিয়ে রেখেছে। ভাই কয়টা নিয়েছেন আপনি? দশটা। কোন জায়গা থেকে আপনারটা? কোনটা থেকে? এটা থেকে আপনার দশটা। এক দুই তিন চার দশ। তো ভাই এই যে মাঝে যে সাইকেলটা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, পাঁচ হাজার। কন্ডিশন কেমন? কন্ডিশন ভালো, পাঁচ হাজার টাকা। কম কত হবে ভাই? চার হাজার পাঁচশো। আর যে ওই পাশে দেখতেছি ওইটা গিয়ার সাইকেল, ওইটা কেমন দাম চান? আট হাজার পাঁচশো। যদি আমি নেই সাড়ে ছয় হাজারে বিক্রি করে দিন আমি নিলে। আর একটু কম হবে না ভাই? এই সাড়ে তিন সাড়ে চার এরকম হবে না? দর্শক এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে সাইকেলও বেচা কেনা হয়ে থাকে। আর যারা সাইকেল কিংবা ভ্যান কিংবা অটো মিশুক যারা কিনবেন তাদের নিশ্চিত মানে বিশ্বস্ততার সাথে সততার সাথে কিন্তু এখান থেকে কিনতে পারেন, কারণ এখানে হাসিল দেওয়া হয়, হাট থেকে একটি রিসিপ্ট দেওয়া হয় আপনাদের, যেটা থেকে আপনারা নিরাপদ থাকবেন।
সেল করে।
ভাই আপনি কোনটা নিয়েছেন? এই ভাই আপনি নিয়েছেন? কয়টা নিয়েছেন? কোন দুইটা আপনার? দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু সুন্দর দুটি সাইকেল নিয়েছে, একটা কুচকুচে কালো মানিক আর একটা টুকটুকে লাল পরীর বাচ্চা। ভাই ওই পরীর বাচ্চা কয় টাকা দাম চাচ্ছিলেন ভাই?
এটার দাম চা সাড়ে ন হাজার, এটা চা দাম সাড়ে নয় হাজার।
সাড়ে বারো হাজার। এটা সাড়ে নয় হাজার। ওটা কি গিয়ার সাইকেল ভাই?
এটা গিয়ে
বয়স কতদিন ভাই?
বয়স ছয় মাস,
ছয় মাসে কেনা। ভাই কেমন হলে বিক্রি হবে?
সাত হাজার হলে বিক্রি হবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু বলছে সাত হাজার হলে এই লাল সাইকেলটা বিক্রি হবে, আর এটা
এটা ছয় হাজার হলে বিক্রি হবে।
ছয় হাজার হলে বিক্রি হবে। ভাই ওইটা একটু কম দেওয়া যাবে না ভাই?
না, ওইটা কম হবে না।
আপনি কি নিজের সাইকেল না কিনে বিক্রি করেন?
আমি কিনে বিক্রি করি, ব্যবসায়ী লোক।
আপনার কাছে সাইকেল যারা চাই ফোন দিলে পাবে না? আমার ফোন নাম্বার বলেন।
Zero one seven three seven seven two seven one nine zero.
ভাইজানের নাম?
Mohammad Zahurul Islam.
প্রিয় দর্শক জহুরুল ভাইকে আপনার ফোন দিয়ে সলঙ্গার থেকে কিন্তু সাইকেল সংগ্রহ করতে পারেন। আর এই হাটের অবস্থান সিরাজগঞ্জের সলঙ্গা, সিরাজগঞ্জ রোড থেকে দশ টাকা অটো ভাড়া। আর বন্ধুরা এই হাট কিন্তু প্রতি সোমবার ও বৃহস্পতিবার বসে। তো বন্ধুরা এতক্ষণ ভিডিও জুড়ে যারা আছেন সবাইকে জানাই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও এই জায়গায় শেষ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।